বিরাট কাহিনী। বল কো, বল কো? লই আও। বল লই আও।
হালকা সাদা বললা।
দেখা যাইব কেডা কিরম পারে।
বাস। বলান পাগল।
কি হওয়ার, তুমি গোসল শেষ? হ্যাঁ, তোমার গোসল শেষ? তো যাও, নামো।
এই, তুমি সরে মুছা লাগবে, তোমার গায়ে
নামো, নামো। কো, নামো না কেতে, নামো। যাও। যাও, নামো মিয়া। নামো, একটা ডিগবাজি দাও। ও। হ্যাঁ। ডিগবাজি পাও। হ্যাঁ? এই যে, হ্যাঁ, একটা ডিগবাজি দিব। হ্যাঁ, দেখা যাইব। দেখা যাইব। দেখা যাইব। <laughs> পিছ লাগা বেরিয়েছে। হ্যাঁ। ও, দারুণ। দেখা যাইব। ও, ওরে বাবা, এই যে হেডটা হয়েছে সুন্দর। হেডটা সুন্দর হয়েছে। হ্যাঁ। হ্যাঁ, ডিগবাজিটা সুন্দর হয়েছে। আরো দাও দেখি, দেখি কারটা এক নম্বরে যায় ডিগবাজি। দেখা যাবে কারটা এক নম্বরে যায়। কই মে, শীত লাগে নাকি? কুট গাতে গোসল করে। ওয়াও। সরো, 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 তোমার শরীরে পড়বো। এ, এটা হইছে না। এটা হইছে না। ওয়াও। এই, তুমি আরেকটা দাও। তুমি আরেকটা দাও। তোমার ডিগবাজিটা সুন্দর হইছে। সরো, সরো। হ্যাঁ, তুমি দাও আরেকটা। হ্যাঁ, দাও। ও, সেই। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ও, এই লাঠি কে? এই। এই লাঠি লয় করে না, দুকাইবা। দুকাইবা, লঙ্গি গরু টোরে। তুলে লঙ্গি খুলে লও তাহলে। লঙ্গি খুলে লও। এই, লঙ্গি খুলে লও। একটা শট দাও দেখি। হ্যাঁ, শট দাও একটা। ওয়াও। দেখা যাইব বলটা কেডা আগে ধরে। দেখা যাইব। এই ধরেছে। এটা কই যা।
বলান বার।
ওই।